ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুলাই দু হাজার পঁচিশে Bonus রাশিফল হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুলাই দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি বিচার এবং ফলাদেশ করব, সেটাই হবে আপনার এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, যেহেতু মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করতে চলেছি, মকর রাশিটি রাশিচক্রের দশমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শনি এবং এই রাশির মিত্রকারক গ্রহ বা শুভকারক গ্রহ হচ্ছে বুধ এবং শুক্র, এবং অশুভকারক গ্রহ হচ্ছে রবি, বৃহস্পতি এবং চন্দ্র, মঙ্গল। দেখুন, যেহেতু এইটি জুলাই মাস চলছে, এই যে আষাঢ় এবং শ্রাবণ মাস, এই দুইটি মাস মিলেই কিন্তু জুলাই মাস। এই জুলাই মাসে তাহলে আষাঢ় মাসটি নির্ধারিত হয় কিন্তু মিথুন রাশি, যার অধিপতি গ্রহ বুধ, যে আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, এবং শ্রাবণ মাসটা নির্ধারিত হয় কিন্তু কর্কট রাশি, যার অধিপতি গ্রহ চন্দ্র। তাহলে এই বুধ এবং চন্দ্র এই জুলাই মাসের ক্ষেত্রে কিছু না কিছু প্রভাব কিন্তু ফেলবেই, কারণ যেহেতু এই গ্রহগুলি এই মাসটাকে নির্ধারিত করছে। তাই প্রথম পনেরো দিন দেখবেন বুধের দ্বারা আপনারা পরিচালিত হবেন, দ্বিতীয় পনেরো দিন জুলাই মাসটি ঠিক চন্দ্রের দ্বারাই পরিচিত হবেন। এবং আপনার জন্মকালীন এই দুটি গ্রহ যদি শুভ এবং বলবান থাকলে তাই এই মাসের ক্ষেত্রে অতি অবশ্যই এই গ্রহগুলির মাধ্যমে অতি শুভ ফল, যেটা বোনাস হিসেবে বা অতিরিক্ত ফল হিসেবে আপনারা অতি অবশ্যই পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে রাশিপতি এবং ভাগ্যপতি এই দুটি গ্রহকেও সবল এবং থাকতে হবে, তাই কারণ এরাও কিন্তু আপনাকে শুভ ফলগুলো প্রদান করতে পারে। দেখুন, যেহেতু এবং এই রাশিটিতে তিনটি নক্ষত্র অবস্থান করছে, তিনটি নক্ষত্রের জাতক জাতিকারা এই রাশির মধ্যে রয়েছে। দেখবেন উত্তরাষাঢ়া নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা রয়েছেন, দেখবেন আপনারা এমন কাজ করেন না যাতে অপর ব্যক্তি সমস্যায় কিন্তু পড়ে এবং অসৎ উপায়ে অর্থ উপার্জন আপনারা করেন না। নানা বিঘ্নের মধ্যে ভাগ্য উন্নতি আপনাদের কিন্তু ঘটে। বর্তমানে ব্যবসা ও চাকুরিতে উন্নতি কিন্তু ঘটবেই এবং প্রাত্যহিক কাজকর্মে দেখবেন তৎপরতা বৃদ্ধি কিন্তু ঘটবে। মানসিক সুখ শান্তি এবং রোগ থেকে আরোগ্য লাভ এবং ঋণ পরিশোধ করে দেওয়ার ক্ষমতা বা এই জায়গাটা কিন্তু থাকছে। যারা শ্রবণা নক্ষত্রে জাতক জাতিকাদের মধ্যে দেখবেন জাতক একটু মিষ্টি কথাবার্তা বলার প্রবণতা এবং বিপন্ন মানুষের প্রতি করুণা আপনারা অতি অবশ্যই করেন ও সমস্যা সমাধানের জন্য আপনারা সচেষ্ট হন। এটুকু বলতে পারি, ঈশ্বর এবং গুরুর প্রতি আপনাদের ভক্তি থাকে এবং ভাগ্য বিষয়ে কিন্তু আপনাদের মাঝে মধ্যে উত্থান এবং পতন এটাও কিন্তু ঘটে। তবে বর্তমানে দাম্পত্য জীবনে নিবিড় ভালোবাসা, কাজকর্মের যোগাযোগ বৃদ্ধি এবং বাতের সমস্যায় আপনাদের এই মুহূর্তে কিন্তু একটু ভোগাতে পারে। ধনিষ্ঠা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন দেখবেন সব কাজকর্মের উপরে আপনাদের একটা দক্ষতা অতি অবশ্যই কিন্তু থাকে বা আপনারা দক্ষ হন এবং পরিবারের অন্যান্য সদস্য সমস্যা সৃষ্টি করে থাকে এবং স্ত্রীর ভাগ্যে এই মুহূর্তে কিন্তু ভাগ্য উন্নতি ঘটার সম্ভাবনা কিন্তু থাকছে এবং বিবাহের পরে অনেকের ক্ষেত্রে দেখবেন আর্থিক উন্নতি ঘটেই। বর্তমানে একটু রক্তচাপ বৃদ্ধি ঘটার সম্ভাবনা এবং অনিদ্রা, তবে হঠাৎ লাভ কিন্তু আপনাদের এই নক্ষত্রের মাধ্যমে যারা রয়েছেন ঘটবার সম্ভাবনা কিন্তু থাকছে। এমনকি আপনাদের মধ্যে একটা উত্তরাধিকার সূত্রে প্রচুর অর্থ লাভের সম্ভাবনা আপনাদের জীবনে কিন্তু ঘটেই থাকে। এবং যেহেতু আপনাদের ভাগ্যপতি বুধ এবং প্রথম জুলাই মাসের পনেরো দিন দেখবেন বুধের দ্বারাই পরিচালিত আপনারা কিন্তু হবেন। বুধ যেহেতু আপনাদের ভাগ্যপতি গ্রহ এবং বুধ যদি জন্মকালীন আপনাদের শুভ এবং বলবান থাকলে দেখবেন আপনাদের স্ত্রীর বুদ্ধিমতী অতি অবশ্যই হবেন এবং শিল্পে বা কর্মে আপনাদের পটু থাকবেন এবং ব্যবসা বাণিজ্য এবং কর্ম দক্ষতায় উন্নতির সম্ভাবনাও কিন্তু থাকছে। এবং বর্তমানে বিশেষ করে আপনারা আইনি বা মামলা মকদ্দমা থেকে যদি দূরে থাকতে পারেন খুবই ভালো, নাহলে একবার যদি জড়িয়ে পড়েন, হ্যাঁ, তাহলে দেখবেন কোর্ট আর ঘর, এই কোর্ট আর ঘর এই করতে করতে কিন্তু জুতার কিন্তু ক্ষয়ে যাবে। এইটুকু আপনারা বলতে পারি। সেই কারণে আপনারা এই মুহূর্তকালীন বিশেষ করে এই ব্যাপারটাতে না জড়ানাই কিন্তু আপনাদের পক্ষে ভালো। এবং বুধ যেহেতু ভাগ্যপতি গ্রহ এবং ষষ্ঠপতি হলেও এখন বর্তমানে আপনাদের সপ্তমভাবে বুধ কিন্তু অবস্থান করার কারণে দেখবেন যেহেতু ভাগ্যপতি গ্রহ সপ্তমভাবে এখন অবস্থান করছে, সেই কারণে স্ত্রীর ভাগ্যে অনেকটাই কিন্তু পজিটিভ রেজাল্টগুলো আপনি এই মুহূর্তে কিন্তু পাবেন, এইটুকু আপনাদের কাছে বলতে পারি। এবং চন্দ্রও কিন্তু আপনাদের ক্ষেত্রে যেহেতু সপ্তম ভাবের অধিপতি গ্রহ সেই চন্দ্র, এবং চন্দ্র আপনাদের ক্ষেত্রে জন্মকালীন শুভ এবং বলবান থাকলে আত্মবিশ্বাস লাভ বা আত্মপ্রত্যয় লাভ এগুলো কিন্তু ঘটবে। কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি ঘটবে, ব্যবসায় সফলতা রয়েছে এবং সব লাভজনক ব্যবসায় উন্নতি চন্দ্র কিন্তু নিয়ে আসবে। সুস্বাস্থ্য, গৃহে ও সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ, এইগুলো কিন্তু আপনাদের কাছে উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং আপনাদের ক্ষেত্রে যেহেতু পঞ্চমপতি পঞ্চমপতি শুক্র এবং কর্মপতি শুক্র কিন্তু আপনাদের শুভকারক গ্রহ, এবং সেই কারণে শুক্র যেহেতু পঞ্চমভাবে আসীন, দেখবেন সন্তান সুখ আনবেই, প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটাকে বাড়িয়ে তুলবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি নিয়ে আসবে, বিদ্যাক্ষেত্রে সফলতা বা বুদ্ধিমত্তার বিকাশ কিন্তু এই যেহেতু শুক্র এই জায়গায় অবস্থান করছে নিজের গৃহে, সফলতা আনবে, উৎসাহ উদ্দীপনা, কাজকর্মে উন্নতি এবং স্পেকুলেশন থেকে অর্থ আসার সম্ভাবনা কিন্তু থাকছেই। এই মাসের কয়েকটা দিন আমি তুলে ধরবো, সেগুলো আপনারা একটুখানি দেখে নেবেন যাদের দশা অন্তর্দশা চলছে। এবং শনিও আপনাদের রাশিপতি বা লগ্নপতি এখন গোচরে তৃতীয়ভাবে অবস্থান করছে। জন্মকালীন শনিদেব শুভ বলবান থাকলে তবেই শুভ ফল পাওয়া যায়, তবে গোচরে এখানে তৃতীয়ভাবে অবস্থান করার কারণে তৃতীয়ভাবে উপচয় স্থানে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। দেখবেন শুক্র এই জায়গায় বিশেষ করে বর্তমানে কাজকর্মের সাফল্য কিন্তু নিয়ে আসে, ভাগ্য উন্নতি ঘটায় এবং বিশেষ করে আর্থিক উন্নতি, ক্ষমতা প্রতিপত্তি বৃদ্ধি এবং প্রতিভার বিকাশ এগুলো কিন্তু ঘটায়। তবে একটা কথা কি, আপনাদের রাশিপতি বা লগ্নপতি সে কিন্তু বক্রতার মাধ্যমে অবস্থান করতে চলেছে। যখনই রাশিপতি বা লগ্নপতি তেরোই জুলাই বক্রতা আরম্ভ করবে, আঠাশে নভেম্বর পর্যন্ত বক্রতার মাধ্যমে চলবে। যে কোনো গ্রহ বক্রতা আরম্ভ করলেই দেখবেন সেই গ্রহটি কিন্তু উল্টো পাল্টা কিন্তু ফল দেয়। হ্যাঁ, কারণ এই নিয়েও কিন্তু দ্বিমত রয়েছে এবং এলোমেলো ফল প্রদান করতে পারে। যেহেতু তৃতীয়ভাবে গোচরে শুভ ফল প্রদান করে, যখনই বক্রতা আরম্ভ করবে তখন কিন্তু বৃহস্পতির এই শনির বৃহস্পতি বলি শনির যেহেতু দুর্বল যদি থাকলে জন্মকালীন, এখানে সবল রয়েছে, দুর্বল থাকলে আপনার জন্মকালীন যদি শনিদেব অশুভ থাকলে তাহলে এই বক্রতা আরম্ভ করলে তাহলে আপনাকে কিন্তু দুর্বল ফল পেতে বাধ্য। যদি হ্যাঁ সবল থাকলে কিছুটাই যে আপনি রাশিপতি বা লগ্নপতি হিসেবে আপনাকে কিছুটা সাপোর্ট করবে, অতটা সমস্যাকে নিয়ে যেতে দেবে না। আমার একটি এপিসোড আপলোড করা আছে শনির বক্রতা নিয়ে, সেই কারণে ওটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। কারণ শনিদেবের দৃষ্টি কখনোই অশুভ প্রদানই কিন্তু করে, শুভ ফল প্রদান করতে পারে না। যার জন্মকালীন শুভ বলবান থাকলে একমাত্র তারই ক্ষেত্রে শনিদেব পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসবে। এবং শনিদেব রাশিপতি বা লগ্নপতি হয়ে বক্রতা আরম্ভ করছে এবং ভাগ্যপতিও কিন্তু বক্রতা আরম্ভ করছে। এই যে দুটি গ্রহ রাশিপতি এবং ভাগ্যপতি, এই দুটি গ্রহ বক্রতাতে অনেক সময় জাতককে নানান সমস্যার মধ্যে ফেলতে পারে। সেই কারণে আপনারা সাত পাঁচ চিন্তা ভাবনা করে কাজকর্ম বা চিন্তাগুলো বারবার করে কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ সেই অনুযায়ী কিন্তু এগোতে পারলে ভালো। কারণ আমরা গাইডলাইন আপনাকে দিতে পারি, এর বেশি কিন্তু নয়। কারণ পার্সোনাল কারো তো জন্মছক দেখছি না, পার্সোনাল জন্মছক দেখলে তখন বলা যাবে যে এই এই জায়গাগুলোতে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। তবে এখানে যেহেতু ভাগ্যপতিও গ্রহ বক্রতা আরম্ভ করছে এবং রাশিপতিও বক্রতা আরম্ভ করছে, যতটা পারবেন সতর্কতা অবলম্বন। আরেকটা দিক দিয়ে দেখুন, আপনাদের সুখপতি গ্রহ হচ্ছে মঙ্গল, চতুর্থ ভাবের অধিপতি গ্রহ এবং আপনাদের লাভ ভাবের অধিপতি গ্রহ। বিশেষ করে মঙ্গল এখন অষ্টম স্থানে গোচরে কিন্তু অবস্থান করছে। এই গোচরে অষ্টম স্থানে বর্তমানে কিন্তু শুক্রের নক্ষত্রে, অর্থাৎ আপনাদের যে শুক্র হচ্ছে শুভকারক গ্রহ, আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি গ্রহ, এবং সেই কারণে এই শুক্রের নক্ষত্রে অবস্থান করায় এবং শুক্র কিন্তু মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করতে চলেছে একুশে জুলাই। এবার একুশে জুলাই যখনই মঙ্গলের নক্ষত্রে মৃগশিরা নক্ষত্রে পঞ্চম ভাবে প্রবেশ করবে শুক্র, এবং মঙ্গল তো শুক্রের নক্ষত্রেই বসে রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। এই যোগে যখন অষ্টম ভাবে রয়েছে, দ্বিতীয়ভাবে অবস্থান করছে, দ্বিতীয় ভাবের উপর দৃষ্টি থাকছে, দ্বিতীয়ভাবে আপনাদের রাহু অবস্থান করছে। রাহু ফাটকা, লটারি, শেয়ার এইগুলো থেকে অর্থ কিন্তু এনে দেয়।
এবং এখানে মঙ্গলের সঙ্গে দৃষ্টি বিনিময় করছে মঙ্গল শনি, এবং এখানে মঙ্গলও কিন্তু এখানে লাভভাবের উপরে দৃষ্টি রাখছে, লাভপতি গ্রহ এবং পঞ্চমপতি গ্রহের নক্ষত্রে, আপনাদের শুভ গ্রহের নক্ষত্রে কিন্তু আসীন। সেই কারণে এখানে আমার যেটা মনে হচ্ছে সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। কুড়ি একুশ বাইশ তেইশ অনেকের ক্ষেত্রে হয়তো লটারি, ফাটকা, শেয়ার বা যে কোনো জায়গা থেকে অর্থ আসার সম্ভাবনা আপনাদের এনে দিতে পারে। তবে বললাম যে লটারি, ফাটকা, শেয়ার থেকে অর্থ আসবে বলে আপনারা ঝট করে লটারি কাটতে যাবেন তা নয়। আপনাকে আগে আপনাদের দশা, অন্তর্দশা, মঙ্গল বা শুক্রের দশা চলছে কিনা সেটা দেখতে হবে, কারণ অষ্টমে বসে রয়েছে। এবং রাহুও যদি দশা চলে, রাহু যদি জন্মকালীন শুক্রের নক্ষত্রে থাকে তাহলে কিন্তু এই জায়গায় দিতে পারে, কারণ শুক্র মঙ্গলের কানেক্টেড এই মুহূর্তে হচ্ছে, যেটা পঞ্চমের সঙ্গে অষ্টম এবং একাদশ এবং দ্বিতীয় ভাবের, সেই কারণে এই জায়গাটা উঠে আসতে পারে। যাদের দশা অন্তর্দশা পারমিট করলে তারাই কিন্তু পাবেন। সবার ক্ষেত্রে যে রয়েছে বলেই সবাই যে পাবেন তা কিন্তু নয়, কারণ মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা বহু রয়েছেন, সবার দশা অন্তর্দশা এক চলতে পারে না এবং সব গ্রহগুলোর একই সন্নিবেশ ঘটতে পারে না, এটা মাথায় রাখবেন। কারণ আমরা যেটা গোচর চলে সেটাই আমরা তুলে ধরি, এবার যার পারমিট করবে তারাই পাবে, কারণ মেন কথা বলবে দশা এবং অন্তর্দশা। এবং এখানে বোনাস হিসাবে টোটাল কিন্তু চন্দ্র বুধের খেলা কিন্তু খেলবে। কারণ এইটুকু বলতে পারি, তারা হচ্ছে পনেরো দিন চন্দ্র যদি পজিটিভ থাকলে লাস্ট পনেরো দিন জায়গাটা ভালো নিয়ে আসবে, আর প্রথম পনেরো দিন যদি থাকে এবং ভাগ্যপতি এবং যেহেতু রাশিপতি এরাও যদি শুভ থাকলে এই উপ অতিরিক্ত জায়গাটা উঠে আসার সম্ভাবনা দেবে। তবে আমি আর দীর্ঘায়িত করব না। আমি বারবার একটা কথাই বলি, আপনাদের রাশিপতি এবং লগ্নপতি হচ্ছে শনিদেব। শনিদেবকেই সন্তুষ্ট রাখুন, কারণ শনিদেব সন্তুষ্ট হলে দেখবেন সবাই কিন্তু সন্তুষ্ট হবে। রাবণ যখন তার সন্তান মেঘনাদকে যখন জন্মগ্রহণ করলো, সব গ্রহগুলোকে একাদশ স্থানে লাভ স্থানে অবস্থান করতে বলেছিল। সব গ্রহগুলো কিন্তু এই লাভ স্থানে কিন্তু অবস্থান করেছিল, কিন্তু একমাত্র শনিদেব মৃত্যুর কারক গ্রহ ধরতে গেলে, এবং তিনিই কিন্তু লাভ ভাব থেকে পাটা ফেলে দিয়েছিল অষ্টম ভাবে। সেই কারণে রাবণ ওনার যে অস্ত্র দ্বারা ওনাকে আঘাত করে, তাই জন্যই উনি খড়া হন। এবং এই শনিদেবের মধ্যে ভাগ্যবিধাতা এমন ক্ষমতা প্রদান করে রেখেছে, সব গ্রহগুলো যাই ফল প্রদান করুক না কেন সব শনিদেবের হাত দিয়েই কিন্তু বেরোবে। কারণ শনিদেব হচ্ছে কর্মফলদাতা।
সেই কারণে আপনাদের রাশিপতি লগ্নপতি হতে পারে এবং আপনারা ওই রাশিপতি বা লগ্নপতিকেই সন্তুষ্ট করার চেষ্টা করুন। অনেকে অনেক কথা বলবে, তখনই আপনি কৃষ্ণ নাম জপ করবেন, দেখবেন কৃষ্ণ নাম জপ করলে শনিদেব সন্তুষ্ট অতি অবশ্যই হবে। শনিদেব সারা দিন রাত ভাগ্য বিধাতা হরে কৃষ্ণ মহামন্ত্রেই কিন্তু জপ করে থাকেন এবং সব দেবতারাই ম্যাক্সিমাম জপ করেন। সেই কারণে আমি একটা কথাই বলবো, এই যে সূর্যের আলোয় আলোকিত সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। দেখুন, সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড এবং গ্রহগুলোও কিন্তু আলোকিত হয়। সেই কারণে একটা কথাই, যখনই আপনি কৃষ্ণ নাম জপ করলে আমাদের মধ্যে যে অন্ধকারের ছায়া ভেতরে রয়েছে সেই ছায়া বা মায়া দূরীভূত হবে। যখনই দূরীভূত হবে তখনই দেখবেন নিজের মধ্যে আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে, সংসারে সুখ শান্তি বিরাজ করবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন এবং আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দকে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।